আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আমি আর আমার ছেলে একদিন ঘুরতে ঘুরতে গেলাম একটা পুকুর পাড়ের দিকে। পুকুর পাড়ের এদিকে যে এদিকে দুইটা ছাগল একটা বেড়ার ভেতর ঢুকছে। বেড়ার ভেতর ঢুকছে তো ঢুকছে, তারা আর বের হইতে পারতেছে না। আর এদিকে আমার ছেলে বলতেছে, আম্মু আমার খুব খুশি খুশি লাগতেছে, ওরা তো ঢুকে পড়ছে মা, আর বের হইতে পারতেছে না। আমি বলতেছি এমন অবস্থায় খুশি খুশি লাগাটা ঠিক না আব্বু, দেখো ভিতরে কি লাগাইছে, গাছ লাগাইছে। ছাগলগুলো যদি গাছ খেয়ে ফেলে তখন কি হবে? আহারে মালিকে এসে ঠাস ঠাস করে পিটাবে পাশার মধ্যে, তখন কি ভালো লাগবে বলো? বলে না আম্মু ভালো লাগবে না। তো এখন কি করা যায়? আমি বলছি কি আর করা যায়, চলো ছাগলগুলিকে নিয়ে আমরা ছেড়ে দিই। পরে বলতেছে ছাগলগুলিকে কি আর ছেড়ে দেওয়া সম্ভব? আমরা ওখানে কিভাবে যাবো আম্মু? যদি আমরা পুকুরে পড়ে যাই তাহলে আমাদের কে টেনে টেনে তুলবে? আব্বুও তো আসে নাই যে আমাদের টেনে টেনে তুলবে। আচ্ছা ঠিক আছে আব্বু, দেখি কি করা যায়। ছাগলগুলো যেহেতু ওখানে ঢুকেই পড়ছে, আর ওখানকার গাছ যদি খেয়েই ফেলে তো মালিক এসে ধরে ওদের পিটাবে, তাতে ওদেরকে বাঁচানো তো আমাদের দরকার, তাই না? বলে হ্যাঁ আমাদের তো দরকার, কিন্তু আমরা কিভাবে বাঁচাবো বলো, আমাদের তো বাঁচানোর আর কোনো রাস্তা নেই। আচ্ছা যাই হোক, ছাগলগুলি এনে থইয়ে আমরা আবার গেলাম একটু সইরা সইরা যেয়ে আবার বলতেছে আমার ছেলে যে আম্মু দেখো না কত সুন্দর মাঠ ঘাট, পানি প্রান্তর, কত কিছু দেখা যায়। আমি বলছি তোমার তো সব কিছুই সুন্দর লাগে, দেখো না আমরা বেড়াইতে এসেছি, তো বেড়াইতে এসে তো এইসব দেখতেই হয়, তাই না? এদিকে ছাগল দুইটারে আর দেখবার পারতেছি না, ছাগল দুইটা গেল কই? হ্যাঁ গেল কই? ও ওই দিক দিয়ে বাইরে হয়ে গেছে নাকি? না বাইরে তো যায় নাই, ওটার ভিতরেই রয়েছে মনে হয়, গাছ খাইতে গেছে। যাই হোক গাছ খাক, আমাকে কি, আমাকে তো আর গাছ না। যাই হোক ছাগলের যে মালিক হ্যাঁ যদি আইয়া পরে আর যদি গাছগুলি খাইতে দেখে তাহলে তো ধইরা দিব নি পিটানি, আহারে কি পিটানি দিব, তা আমরা আর নাই কইলাম। যাই হোক এদিকে যাই আমরা আবার আকাশের দিকে তাকাই, ওরে বাবারে কি সুন্দর আকাশ, এত সুন্দর আকাশ কি কেউ কখনো দেখছেন? যাই হোক আমি তো সুন্দর মতো দেখতেছি আর ভাবতেছি আজকে আকাশটা কত সুন্দর, কোনো দিকে কি কোনো রংধনু উঠবে না? এমন আকাশে তো রংধনু ওঠার কথা না, কারণ রংধনু ওঠে বৃষ্টির পানি শেষ হওয়ার পরে তারপর রংধনু ওঠে। যাই হোক অনেক সুন্দর একটা আকাশ, আকাশে বাতাসে আর কি বলবো, নিচে একটা নদী না সাগর না পুকুর কিছুই বুঝতে পারতেছিলাম না। তারপরে আমি একজনকে জিজ্ঞাসা যে ভাই এটা কি? বলে ভাই এটা হইলো আমরা মাছ চাষ করি সেই পুকুর। আচ্ছা ঠিক আছে মাছ চাষ করেন ভালো কথা, তো মাছের খাওয়ান দাওয়ান দিবেন না নাকি হুদাই মাছ চাষ করেন? পরে আমার ছেলে বলতেছে হ্যাঁ মাছের চাষ করব।
আম্মু শাকচুন্নি আছে না, শাকচুন্নি শাক।
এই দেখে আমার পোলায় কইতেছে আম্মু আম্মু শাকচুন্নি আছে না, শাকচুন্নি মাছ খাইয়া ফেলায়। তো আচ্ছা ঠিক আছে শাকচুন্নি মাছ খাইয়া ফেলায়, তো আমরা কি করতে পারি?
আম্মু ওই গাছে বসে খায়, গাছে বসে।
ও বাবা, ও আবার বলতেছে ওই যে গাছ আছে না, গাছে বসে শাকচুন্নি মাছ খায়। আরে শাকচুন্নির কাম মাছ খাওয়া, সে মাছ খাইবো, তাতে আমাদের কিছু যায় আয় না।
ওই বুড়িস না বুড়ি, আম্মু বুড়িস না বুড়ি, বুড়ি ওই মাছ চলে না, মাছ বুড়ি আছে, নাচে আনে টমস করে একটা শাকচুন্নি দিলে মারলো মারছে।
আমরা তো আইছি প্রাকৃতিক সৌন্দর্য দেখতে। সৌন্দর্য দেখা শেষ হয়ে গেলে আমরা চলে যাব। তা আমার ছেলে বলতেছে যে ঠিক আছে আম্মু আমরা সৌন্দর্য দেখি।
তারপর আর কি আমার ছেলে বলতেছে যে শাকচুন্নিরে নাকি মাইরা ফেলাইছে। যাই হোক, মাইরা ফেলাক, আমাকেও কিছু করার নাই। আমরা নদীঘাট প্রান্তর দেইখা, মাছ চাষ করতেছে সেগুলো দেইখা তারপর ভাবলাম যে যাই অন্যদিকে একটু যাই, অন্য কিছু দেখি। না, আজকে কোনোখানেই কিছুই দেখতে পারতেছি না, খালি দেখি পানি আর পানি, পানি আর আকাশ, পানি আর আকাশ। যাই হোক, পানি আর আকাশ দেখতে দেখতে দুইটা মাছ দেখি উপরে উঠাইতেছে। তা আমি বললাম যে একটা মাছ যদি আমি পাই তাহলে বাসায় লইয়া যায় ফ্রাই বানায় খেয়ে ফেলাবো। ফ্রাই বানাইতে তো অনেক মজা লাগে, সবাই তো মাছের ফ্রাই খানি, খেয়েই থাকেন। যাই হোক, ওইদিকে দেখা যাচ্ছে অনেকগুলো বিল্ডিং, বিল্ডিংয়ের থেকে আবার কি, ও মা, এটা টুপ করে কি পড়লো? ও, টুপ করে পড়ছে কি জানেন? আমার পোলাই করছে কি, দুই একখান ইট লইয়া এটার মধ্যে ঢিলা মারতেছে আর বলতেছে, "আম্মু, আমি ঢিলা দিতেছি, তুমি দেখো, দেখো, আমি ঢিলা দিই।" আমি বলছি, "বাবারে, মাছ যদি মইরা যায় তাহলে কিন্তু আমাকে ধইরা বাইন্ধা রাখবো।" কয়, "না, মাছ কিন্তু মরবে না আম্মু, আমি ছোট ছোট ঢিল দিচ্ছি।" আমি বলছি, "ছোট ছোট ঢিল দেওয়ারও কোনো দরকার নাই আব্বু, মাছ যদি কিছু হয় তাহলে আমাকে জরিমানা দিতে হইব। যেহেতু আমরা বেড়াইবার আইছি, আমাগো কাছে অত টাকা পয়সা নাই, তাই সেহেতু আমরা টাকা পয়সা তো দিতে পারুম না। যে 2 টিহা লই আইছি, ওই 2 টিহা দিয়ে ঝালমুড়ি খাইতে খাইতে বাসায় যাম। ঝালমুড়ি খাওয়ার পরে যদি টিহা টুহা বাঁচে, তাহলে আমরা হে 2 টিহা দিয়ে আবার বাদাম কিনবো, বাদাম কিনে ছুলে ছুলে খাইতে খাইতে বাসায় যাবো। আমাগো মাছ মারনের দরকার নাই, মাছের মালিকরে কোনো কমিশনও দেওয়ার দরকার নেই, যেহেতু আমরা গরিব মানুষ। বাবা, তুমি আর ঢিলাঢুলি কইরো না, আমরা চলো বাসায় যাই।" কয়, "না রে আম্মা, আমার ওই যে একখান মাছ দেখা যায়, ওই একটা মাছ লইয়া বাসায় যাই, চলো।" আমি বলছি, "বাসায় যাওয়ার কোনো দরকার নেই, আমরা এইখানেই বসে থাকি। যদি মাছ আসে, আমাগো হাতে ধরা দেয়, তাহলে আমরা মাছটারে লইয়া দৌড় দিয়া বাসায় যাবো গা।" এরই মধ্যে আমার ছেলে বলতেছে যে, "আম্মু, ঠিক আছে, ঠিক আছে, তুমি এইটা করো না, আমি মাছটা নিয়ে আসি, তারপরে একসাথে নিয়ে আমরা বাসায় দৌড় দিয়ে চলে যাব।" আমি বলছি, "তুমি বাসায় দৌড় দিবা আর পুকুরের মালিক এসে তোমারে ধরবে না, এটা কোনো কথা? বলে না, ওদের বাসা কোথায়? ওদের বাসা কি আশেপাশে আছে? ওদের বাসা আশেপাশে নাই। আমি বললাম যে, "বাবা, ওদের বাসা আশেপাশেই আছে, তুমি হয়তো দেখতেছো না, হ্যাঁ হয়তো আমাকে ঠিকই দেখতেছে, চোখে চোখে রাখতেছে যে হ্যাঁ পুকুরের থেকে আমরা মাছ লইলাম কিনা।" যাই হোক, মাছ মারামুরি শেষ কইরা বাড়ির ছাদে আইসা আবার উপরে তাকায়া দেখি, ওমা, আকাশটা তো সেই সুন্দর, সেই সুন্দর, আসলেই সুন্দর।